রাত বাড়লেই ডাকছে হাঁক, শিকার ধরার ফন্দি ফাঁদ। লোলুপ নজর ঘুরছে বাঁকে, ঘাপটি মেরে রয়েছে সাথে। সুযোগ পেলেই শিকার ধরা। আজ রাতটা দারুণ মজার। ধর্ষক তো কেবল শব্দমাত্র, আসল তো মুখোশের আড়াল। কখন যে কে বদলে যায় জানে কেবল হায়নার দল। শাস্তি স্বপ্ন দেখে সমাজ, দিন শেষে ধর্ষকের বাজিমাত। নারী শরীর পণ্য কেবল, ভোগ শেষে মূল্যহীন, ভোগ্যপণ্য বেহিসেবি, রাত ফুরালেই উদাসীন। হায়না কেবল রাতের মুখোশ, আলোর মায়ায় সেও প্রতিবাদী। মোমবাতি মিছিল যাই ঘটুক, দিন শেষে সবই মায়া। টিআরপির চাপে বিধ্বস্ত সাংবাদিক শুধু নতুন টপিকের অপেক্ষা। বিপ্লবী তো হতে চায় সবাই, সময়ের কবলে সবই ছন্ন ছাড়া। বোকা মানব ডুবে থাকে ব্যস্ত জীবনের আঁকে বাঁকে। যা হচ্ছে চলতে দাও, আমরা তো আছি সুখে, যা হওয়ার দেখা যাবে। এই ভাবনাতেই আটকে থাকে। বিচার তো কেবল হত দরিদ্রের পয়সার ভারে মেরুদণ্ড যায় বেঁকে। সুবিচারের আস্ফালনে জীবন যায় রসাতলে। দোষীরা তো ভালোই আছে, শুধু আমরাই থাকি দুশ্চিন্তে।